মনে রাখবেন, একটা রোগ সারা বিশ্বে কমন, সেটা হচ্ছে ডিপ্রেশন, সেটা হচ্ছে টেনশন। আর এই একটা রোগ থেকে শুরু হয় মদের, গাঁজার, নেশার জগৎ। এই একটা জগৎ থেকে শুরু হয় বিভিন্ন নেশার জগৎ। এই একটা জগৎ থেকে শুরু হয় পড়ালেখা থেকে দূরে যাওয়া। এই একটা জগৎ থেকে শুরু হয় ঘরের মধ্যে অশান্তি। এই একটা জগৎ থেকে শুরু হয় সন্দেহ নামক ভাইরাস। এই একটা জগৎ থেকে শুরু হয় মুখ থেকে হাসি চলে যাওয়া। এই একটা জগৎ থেকে শুরু হয় বন্ধুত্ব সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া। এই একটা জগৎ থেকে শুরু হয় বিভিন্নভাবে খারাপ চিন্তা করা। এই একটা জগৎ থেকে শুরু হয় সুইসাইড করার চিন্তা মাথায় আসা। এই একটা জগৎ থেকেই শুরু হয় খুন খারাপের চিন্তা মাথায় আসা। সারা বিশ্বের এই রোগের কোনো চিকিৎসা কোথাও নাই, কিন্তু মুসলমানদের কোরআনের ফাতিহার শুরুতে আল্লাহ তাআলা শিখাই দিচ্ছেন, যেটাকে আমরা আয়াত মনে করে বসে আছি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আলামিনের রব। সবারই তো অর্থ জানা। আল্লাহ বলে যে আমি কেন আলহামদুলিল্লাহ দিয়ে কোরআন শুরু করেছি জানো? কারণ পৃথিবী গবেষণা করে দেখে যার অন্তরে যত শুকরিয়া আদায় করার চিন্তা থাকে তার মন তত বেশি ডিপ্রেশন থেকে মুক্ত থাকে। ওই শুকরিয়াই হচ্ছে আলহামদুলিল্লাহ। অর্থাৎ আল্লাহ বলে, বান্দা সর্বাবস্থায় বুঝো না বুঝো, মন মতো হোক আর না হোক, পছন্দ হোক আর না হোক, আমি রবের প্রশংসা করতে থাক, আলহামদুলিল্লাহ বলতে থাক, আলহামদুলিল্লাহ বলতে থাক, আলহামদুলিল্লাহ বলতে থাক। তুই আলহামদুলিল্লাহ বলে বলে আমাকে ফাজকুরুনি স্মরণ কর, আমি আল্লাহ টেনশন মুক্ত করে করে আজকুরুকুম তোকে স্মরণ করব। সুবহান। আপনি শুধু 2টা সপ্তাহ এই প্র্যাকটিসটা করেন, বসতে উঠতে শুধু আলহামদুলিল্লাহ বলেন, দেখবেন অন্য সময় ঘরের মধ্যে পছন্দের তরকারি না থাকলে আমরা অনেক সময় ভাত প্লেট মেলা মারি না, এগুলো কি রাঁধছো? আপনি শুধু দেখে যখন দেখবেন যে এটা আমার পছন্দ না, আপনি শুধু দেখে বলবেন আলহামদুলিল্লাহ, দেখবেন আজকে আপনার হাত আর সুবহানাল্লাহ বলেন না। কালকে প্র্যাকটিস করে দেখেন, কালকে প্র্যাকটিস করে দেখেন। যেমন আমি আমার নিজের একটা, এগুলো বললেও তো জামিলা, ওই ক্যামেরার মাধ্যমে কোন কথা কোন জায়গায় দিয়ে চলে যায়। আর একটা কথা তো আপনারা সবাই জানেন, অন the স্পটের কথা রিয়েক্ট একরকম, এটা যখন ভিডিও আকারে ফেসবুক ইউটিউবে যায় তখন হয়ে যায় অন্যরকম। তারপর আমার ভালোবাসার মানুষকে আমি বলি, আমি ইদানিংকালে একটা প্র্যাকটিস শুরু করছি নিজের উপরে, সেটা হচ্ছে যে সমস্ত কাজে আমার মেজাজ গরম হয়, আমি সেই কাজগুলো দেখতেছি মেজাজ গরম হচ্ছে, আমি শুধু আজাইর একটা হাসি দিই, হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলি। এটা আমি 7 দিন ধরে শুরু করছি। এগুলো ফেসবুক ইউটিউবের জন্য বলছি না, অথবা এগুলো দিয়ে নেন ভাই, আপনারা ভিডিও করতেছেন ভালো কথা, কিন্তু আমার ভাইদেরকে বলতেছি আমি। যেমন অনেক সময় হয় না যে আপনার কোন একটা কাজ করতেছেন, হাত থেকে বারবার পড়ে যাচ্ছে, মেজাজ গরম হয়, বলেন না। কোন একটা কিছু লাগাইতে চাচ্ছেন, জাগনাটা পড়ে যাচ্ছে, মেজাজ গরম হয়। তো বাংলা তো আমাদের লস। আমি কি করি, মনে করেন পড়ে গেছে, বানোয়াট হাসি আর কি। কেন? আপনি যখন মুখটাকে হাসির স্ট্রাকচার বানাবেন, সেটা ব্রেনের মধ্যে সাথে সাথে সিগন্যাল পাঠাবে, হাসলেই রাগ। হাসি হাসি আর গাইল দন কেন চাই হদন দিতে পারেন হিরোড়ো পারবেন না।